সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো সুস্থ আছেন। আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা খুঁজতেছেন, ভালো মানের পোনা পাচ্ছেন না, তারা আমাদের কাছে পেয়ে যাবেন দেশি মাগুর মাছের পোনা। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মাছগুলো। এই মাছগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেনের মাধ্যমে, এবং কি এই মাছগুলো আপনারা আমাদের কাছে এসে দেখে শুনেও নিতে পারেন। এই মাগুর মাছের পোনা চাষ করে আপনারা লাভবান হতে চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো নিতে পারেন। এবং আপনারা যদি এই মাছগুলো কালচার দিতে চান তাহলে কালচার দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই মাছগুলো চাষ করলে আপনাদের খরচ কম হবে এবং আপনারা লাভবান হতে পারবেন। এই মাছগুলো এক বছরে এক থেকে দেড় কেজি ওজনের হয়। আপনারা যদি এই মাছগুলো চাষ করেন তাহলে লাভবান হতে পারবেন। এবং আপনারা যারা এই মাছগুলো থেকে পোনা উৎপাদন করতে পার চান তারাও এই মাছগুলোকে বড় বানিয়ে পোনা উৎপাদন করতে পারবেন। এই মাছগুলোকে যদি খাবার দিতে চান তাহলে এই মাছগুলোকে রাত্রেবেলা একবার খাবার দিবেন। প্রতিদিন একবার করলে একবার করে খাবার দিলে এই মাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়। যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা এখনই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন।